পায়েস হয়ে গেছে, মা পায়েসটা বানিয়েছে ভাইয়ের জন্য। হচ্ছে হচ্ছে কিনা সব প্রায় হয়েই গেছে। এখানে ভাত হচ্ছে, এই যে মাছের ঝালটা এখানে করেছি। তখন ভাইয়ের খাবারগুলোকে তুলে নিই। আমার ডাল হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। ভাতে তুই যা না, বস না, চলে যা, কোলে না ওকে।
নিবি তোর বাবা।
কিছু না, একই কাপড়টা এগুলো, হ্যাঁ একই আছে।
না না না, কাপড় এক।
এই লিপস্টিকের কালারটা পরি একরকম, কিন্তু ফোনে একরকম লাগে। দেখ এইটাই কিনছি, পিস ছোটোই ভালো।
এ কেক কাটবো, এসো এসো চলো এসো, দু ভাই কাটবো। এ ভাইকে একটু ধরো।
Hello everyone, welcome back to my channel. আজকে ব্লগটা শুরু করেছি একদম মাছ বাজার থেকে, আর এইভাবে ব্লগ কিন্তু আগে কখনো আমি শুরু করিনি। তো আজকে ভাইয়ের জন্মদিন, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তাই সব বাজারটা আমি নিজের হাতে করেছি। আর আজকের দিন আর ওকে আর বাজারে যেতে দিলাম না। তো এখানেই আমি পাঁপড় ভেজে নিয়েছি এবং বাজার থেকে এসে রান্না একদম লেগে পড়েছি। আলু ভাজাও হয়ে গেছে, এখানে পটলটা সৌমি করছিল, আমি এখানে ভাজা শুরু করেছি। তো তারপরে একটা একটা করে সব রান্না তোমাদেরকে দেখাবো আজকে কী। তো বাবা মার পরে কেউ যদি আমায় ভালোবেসে থাকে সেটা আমার ভাই। হয়তো আমরা সেভাবে দুজনে কেউ মুখে প্রকাশ করি না, অনেকে আছে ভাই বোনেরা খুব প্রকাশ করে, সামনাসামনি বলে, বাট আমাদের মধ্যে সেই বলা বলিটা নেই, বাট মন থেকে সেই ভালোবাসাটা আছে। আর অনেকেই কথাটা বলে, অনেকে এখনও শুনতে হয়, ও বিয়ে হয়ে গেছে তো ভাই কতদিন দেখবে, হেন তেন নানা রকম কথা। একটা কথা বলি কি, সম্পর্ক রাখাটা নিজেদের মধ্যে, কে কতদিন সম্পর্ক রাখবে সেটা যদি নিজেরা চায় তবেই রাখতে পারবে। এখানে পায়েস হয়ে গেছে, মা পায়েসটা বানিয়েছে ভাইয়ের জন্য। এখানে মশলাটা প্রায় হয়েই গেছে। এখানে ভাত হচ্ছে, এই যে মাছের ঝালটা এখানে করেছি। তখন ভাইয়ের খাবারগুলোকে তুলে নিই। এখানে ডাল হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। ছড়িয়ে দেবো, চলে
শাকটা বাজাও না, এখন তো বাপি বেরোবে না, তুমি শাকটা বাজাও না।
এই এইখানে দিয়ে দাও। আসতে বলো না ওকে,
আসতে গবলাকে দাও, ঠান্ডা কিছু দাঁড়া,
দাও এটা দাও, দেরি হয়ে যাচ্ছে, ভাবি ভাত খাবে তো।
আমারটা হেভি জমছে।
তুই যা না, বস না, চলে যা, কোলে না ওকে।
নিবি তোর বাবা।
থাকতে চায় না, কি নেবে, কোন টেনে ফেলে দেবে।
পিছিয়ে বসে পড়ো
শাঁখটা বাজাও না।
তুই মেঝেতে।
এদিকে সরিয়ে আনো না মা, টেবিলে রাখুন, এটা হয়ে গেছে।
পিপির দিকে, এদিকে এদিকে এদিকে।
সামনে নিয়ে যাও না, বেশি সামনে দাও, তাপটা দেবে তো। হ্যাঁ আর বাজাতে হবে না, তিনবার হয়ে গেছে বলছি তো। শাঁখ রেখে দিয়েছে, কোনো ফেলে দেবে। একটু দিয়ে দাও। ও
তো ভাইকে এখানে খেতে দিয়েছি, আর ওইদিকে বাপি খাচ্ছে, ছেলেকে আমি খাওয়াচ্ছিলাম। এরপরে আমরা যে খেয়েছি তারপর কোনো ভিডিও কিন্তু করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি ভাইয়ের জন্য কেক কিনতে, জামা কিনতে। মা দিদা টাকা দিয়েছিল, এখানে এই যে জামা প্যান্টের সেটটা নিয়ে নিয়েছি, যেহেতু ভাইয়ের এরম ছিল না। তো ভাই নিয়ে আজকে কিছু কথা বলবো, আগেই বলেছিলাম, বলছি সেই কথাই যে ভাই ভাই এত কেন করি। তো আমার ছেলের ভালো মন্দ খারাপ মানে যা কিছুটা সেটা আমার বাপি আর ভাই এখন দেখে। আর আমার ভাই এমনই একটা ছেলে, সে শুধু তার নিজের ছেলের দায়িত্ব পালন করে না, তার সাথে সাথে আমার ছেলের দায়িত্বটা খুব ভালো করে পালন করে। আর আমার বাবা মার ওষুধ বাজার টাজার সব ও নিজের হাতেই করে। আর পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে যে এতটা দায়িত্বশীল, সেটা মানে আমি ওকে এই মানে এই কদিনে খুব ভালো করে দেখে নিয়েছি। তো এরম একদিন হঠাৎ করেই ওর কি মানে আমার ছেলের দুধ শেষ হয়ে যায় সন্ধ্যের মুখে। তো আমার ভাই ছিল না সেদিন, এক জায়গায় কাজে গেছে, আর সেখান থেকে তাড়াতাড়ি ফেরা সম্ভব ছিল না। তো ওর আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজবে বললো, কিন্তু আমি ভাবলাম অত রাত্রে কোথায় দোকান খোলা পাবো। ও বললো অ্যাপোলো খোলা থাকে, অসুবিধা নেই, আমি গিয়ে এনে দেবো। কিন্তু অত রাতে সেদিন কেউ ছিল না, আমার ছেলের মুখে দুধটা এনে তুলে দেবে। তো এই রাতে যদি ও ফর্মুলা মিল্ক নাই পায় না পায় তাহলে ও একদম তাণ্ডব শুরু করে, ওকে রাখাই যাবে না। তো মানে সেই দিন যে কী গেছে, তো এটা ভাই বলেই সম্ভব, অন্য কেউ হলে করবেও না। আর তোমার ছেলে দুধ খেলো কি খেলো না সেটা কেউ জিজ্ঞেস করবে না, একমাত্র নিজের লোকেরাই করবে।
এই
ভিডিও কর,
মোমবাতিটা মোমবাতিটা মোমবাতিটা
মোমবাতিটা জ্বালো।
ভিডিও কর, ভিডিও কর,
বোম নাকি রে?
ভিডিওটা করবি তো
আর সে পাশে সাইডে কেমন করে বসে পড়েছে।
এই দেখো কেক দেখো, কেক দেখো।
ওকে কোলে নিয়ে নাও, ওকে কোলে নিয়ে নাও।
গপু চললে মামার কাছে চললে, মামার কাছে
মামাকে ভিডিও কর, ভিডিওটা করবি তো।
তুলে ওইদিকে এদিকে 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 এদিকে।
না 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 না,
এই তো এই তো, না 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 না, এদিকে, এই তো এই তো।
বাবা এটা অনেকক্ষণ জ্বলছে।
এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, মামার পাশে বসে পড়ো।
দশ টাকা নিয়েছে, বসে পড়লো।
হ্যাঁ,
ভাই কেউ হ্যাপি বার্থডে বললে না, যা বল পাপা বল, হ্যাপি বার্থডে বলো মামাকে।
হ্যাপি বার্থডে এ নে,
কি বলতে কি লজেন না,
এই তো, তো খা, লজেন দিচ্ছি, খা।
মামার ভিডিওটা কর।
আর ভিডিওতে কেক খাবে না, ভিডিও করবে।
ওরে বাবারে,
ও ক্যামেরাম্যান।
এ করে বসবে।
ভাই দিদাকে ডাক, মনে নেই যা।
হ্যাঁ দিদাকে ডাক, দিদাও সেই তো ওইখানে দাঁড়িয়ে।
আমি তো ওটাই তো বললাম।
দাও তো দিদি, একটু কেক কাটবে তো আমরা।
আর হ্যাপি বার্থডে, আচ্ছা এরকম করো করো, বলো হ্যাপি বার্থডে আগে বলো।
কেক কেক কাটবো। এসো এসো, চলো এসো, দু ভাই কাটবো। এই ভাইকে একটু ধরো, চলো এসো। আরে আয়, হ্যাপি বার্থডে
দাঁড়ো দাঁড়ো, টু you বলো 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 বলো, হ্যাপি বার্থডে বলো।
দেবে দেবে এই না, হ্যাপি বার্থডে হ্যাপি কি বলে এই দাদা দে না,
ওই দিদি জন্মদিন হচ্ছে, কেক কাটছে দেখবি আয়। কি বলে পাপা? বলতে হবে না কেক, বলো হ্যাপি বার্থডে টু you বলো, টু you. আর কি বলে?
তুই ধরে নে। আচ্ছা তুমিও ধরো, তুমিও ধরো।
কটা কাটবে, অত কাটছো কেন?
আরে ও
এ বাবা, হ্যাপি বার্থডে বলে কে খেয়ে নেয়? ইস,
দাঁড়া দাঁড়া, এখানটা একটু কেটে দিই। নে চলো, হয়ে গেছে, চলো চলো চলো। আচ্ছা কোনটা খাবে? খাও খাও।
আমাকে একটু কেটে দাও, আমি নিয়ে পালিয়ে যাই।
এই তুই বড় পিসটা নিয়ে নাও।